প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একই মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তার বক্তব্য শুনে সকলে অবাক হয়ে গিয়েছেন। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো তার বক্তব্যটি সম্পূর্ণ, আপনারা শুনলে অবাক হতে বাধ্য হবেন। অন্যদিকে তার বিরুদ্ধে কি কি ব্যবস্থা নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি তাকে কঠিন শাস্তির আওতায় আনতে পারে সেনাবাহিনী। এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য জানাবো, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
তিনি অনেক লোক।
দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে আওয়ামী লীগের দালাল এই রাষ্ট্রপতির বিরুদ্ধে কিন্তু একের পর এক বক্তব্য আসছে, তাকে যেন পদত্যাগ করতে বাধ্য করা হয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই সেটি করতে পারছে না, কেননা সংবিধান অনুযায়ী তিনি কিছুতেই পদত্যাগ করতে পারবেন না স্পিকার ছাড়া। স্পিকার ছাড়া যদি তিনি পদত্যাগ করতে না পারেন তাহলে সংবিধান অনুযায়ী তো অবৈধ ঘোষণা হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবিধান বাইরেই তো তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন, সেজন্য অনেকেই ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। দর্শক, রাষ্ট্রপতি পদত্যাগ না করা পর্যন্ত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই শান্তিতে থাকতে পারবে না। আওয়ামী লীগের নিয়োগ দেওয়া এই রাষ্ট্রপতি আওয়ামী লীগের হয়েই কাজ করছেন, এখন পর্যন্ত আওয়ামী লীগের হয়েই বক্তব্য দিচ্ছেন। দর্শক, সেজন্যই সোশ্যাল মিডিয়ায় এমনকি সকলেই দাবি করছেন রাষ্ট্রপতি যেন এখনই পদত্যাগ করে। দর্শক, আপনার কি দাবি? অবশ্যই আপনার দাবিগুলা কমেন্টে জানাবেন, জোর তোলা মন্তব্য করে যাবেন যেন সকলেই দেখে, এমনকি উপদেষ্টারা দেখে অতি শীঘ্রই যেন রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে বাধ্য করে। আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।